লোকসভা নির্বাচনের আবহে একাধিক থানার আইসি থেকে কয়েকজন পুলিশ আধিকারিককে নির্বাচনের কাজ থেকে সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার মালদার হবিবপুরের আইসি নির্বাচনী যে কোনো কাজ থেকে বাইরে রাখার নির্দেশ হবিবপুরের আইসি দেবব্রত চক্রবর্তীকে, তাই তাকে এবার সরিয়ে দিল নির্বাচন কমিশন। রবিবার দুপুরেই নতুন আইসি নিয়োগ মালদার হবিবপুরে। কমিশন সূত্র খবর, দুপুর তিনটের মধ্যে নতুন তিনজনের নাম চেয়ে পাঠায় জাতীয় নির্বাচন কমিশন, যাদের মধ্যে মালদা জেলার হবিবপুর থানার নতুন আইসি হলেন কোচবিহারের অক্ষয় পাল। এ নিয়ে মালদার হবিবপুরের প্রাক্তন আইসির প্রতি ক্ষোভ উগরে দেন শুভেন্দু অধিকারী। রীতিমতো হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, হবিবপুরের আইসি আদিবাসী নেতাকে ধমকাচ্ছে, প্রতাপ সিংকে মার্ডার কেসে ফাঁসানোর চেষ্টা করেছিল বলেও মন্তব্য করেন বিরোধী দলনেতা। হুঁশিয়ারি সুরে তিনি জানান, বিজেপি সরকার ক্ষমতায় এলে দলদাস পুলিশকে তিনি ছাড়বেন না।
ওই জন্য আইসি হবিবপুর গেছে, একটা আদিবাসী নেতাকে ধমকাচ্ছে। প্রতাপ সিংকে প্রতাপ সিংকে মার্ডার কেসে ফাঁসানোর চেষ্টা করেছিল, কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করেছে। এদের ছাড়বো না। প্রদীপ যাদব, বিজেপি সরকার আসছে, আপনাকে বিজেপি সরকারের আন্ডারে কাজ করতে হবে। দলদাস পুলিশকে আমরা ছাড়বো না।
পুলিশ অথচ দলদাস, এই পক্ষপাতিত্ব সহ্য না করা গেলেও এই ছবি দেখছে বাংলা ওয়াকিবহাল মহল বলে এমনটাই। বিরোধীদের অভিযোগ তো রয়েছেই। এবার হবিবপুরের আইসির সম্পর্কে অভিযোগ শুনে তা খতিয়ে দেখে তাকে অপসারণের সিদ্ধান্ত কমিশনের। ভোট অবাধ ও শান্তিপূর্ণ হয় কতটা, সেটাই এখন দেখার। সোমাক লাহিড়ী, অভিষেক সাহা ও খালেদ জামালের রিপোর্ট, calcutta news.